আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর ভালোবাসা পাওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। কারণ দুনিয়ার ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার ভালোবাসা কখনো শেষ হবে না। আল Quran এ আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন তিনি কাদেরকে ভালোবাসে। আজকের ভিডিওতে আমরা জানব সেই পাঁচ ধরনের মানুষ যাদেরকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন এবং যাচাই করুন এই পাঁচ ধরনের মানুষের মধ্যে আপনি আছেন কিনা। নাম্বার এক, তওবাকারী। আল Quran এ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত দুইশো বাইশ। মানুষ তো ভুল করবে, যদি আমরা ভুল না করতাম তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিতেন। যারা ভুল করার পর সঙ্গে সঙ্গে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান পাপী, আর এই পাপীদের মধ্যে সবচেয়ে উত্তম পাপী হচ্ছে যে সঙ্গে সঙ্গে তওবা করে ক্ষমা চায়। হাদিস তিরমিজি। বাস্তব শিক্ষা, দিন শেষে অন্তত একবার হলেও আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। নামাজে বসে নামাজ শেষ করে বলতে হবে আস্তাগফিরুল্লাহ। নাম্বার দুই, সূরা আল বাকারার একই আয়াত অর্থাৎ দুইশো বাইশ নম্বর আয়াতেই আল্লাহ তাআলা বলেছেন, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাদেরকে আমি ভালোবাসি। শুধুমাত্র শরীর এবং পোশাক নয়, অন্তরও পরিষ্কার রাখতে হবে, তবেই না আল্লাহ তাআলা ভালোবাসবেন। আমরা সবাই জানি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেন তত বেশি আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। নাম্বার তিন, ধৈর্যশীলরা। আল Quran এ আল্লাহ তাআলা বলেছেন, সূরা আলে ইমরান আয়াত একশো ছয়চল্লিশ, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে ভালোবাসে। বিপদে আপদে ধৈর্য ধরা ইমানের অর্ধেক। নবী রাসূলদের জীবন ছিল ধৈর্যের দৃষ্টান্ত। দুঃখ কষ্টের সময় অভিযোগ না করে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদে ধৈর্য ধরলে আল্লাহর রহমত এবং প্রতিদান দ্বিগুণ হয়। নাম্বার চার, যারা আল্লাহ তাআলার ওপর ভরসা রাখে। আল Quran এ আল্লাহ তাআলা বলেছেন, সূরা আলে ইমরান আয়াত একশো উনষাট, নিশ্চয় যারা আল্লাহর ওপর ভরসা রাখে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। একটুখানি ব্যাখ্যা দিয়ে বলি, তাওয়াক্কুল মানে চেষ্টা করা এবং ফলাফলের জন্য আল্লাহর ওপর ভরসা রাখা। শুধু বসে থাকা নয়, বরং কাজ করার পর আল্লাহর উপর নির্ভর করা। বাস্তব উদাহরণ, হিজরতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় লুকিয়েছিলেন। শত্রুরা যখন এক কদম কাছে চলে আসে তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা আয়াত চল্লিশ। নাম্বার পাঁচ, যারা ন্যায়পরায়ণ তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল Quran এ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি ন্যায়পরায়ণদেরকে ভালোবাসি। সূরা মাইদা আয়াত বিয়াল্লিশ। একটু ব্যাখ্যা দিয়ে বলি, যারা দায়িত্বে আছে তারা অন্যায় না করে ন্যায় বিচার করবে। ছোট থেকে বড় পরিবার, ব্যবসা, সমাজ সবখানেই ন্যায়পরায়ণ হওয়া ইমানের দাবি। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ন্যায়পরায়ণরা আল্লাহর কাছে নূরের মিম্বারে থাকবে, যারা আল্লাহর আইন অনুযায়ী ন্যায় বিচার করেছে। হাদিস মুসলিম থেকে পেয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানলাম আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।